আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা কথা বলবো কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট দুইটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে সামনে যে গুচ্ছের পরীক্ষা রয়েছে, গুচ্ছের পরীক্ষার মধ্যে কয়টা MCQ দাগানো উচিত এবং তোমরা কিভাবে যারা টপ করতে চাও কিভাবে তোমরা টপ করবে, অর্থাৎ টপ করার কৌশলটা তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রথম যেটা কথা বলবো যে জিএসটির মধ্যে কয়টা MCQ দাগানো উচিত। একটা তোমাদের গল্প বলে তোমাদের শুরু করি। সেটা হচ্ছে যে এক ভাই ছিল যে বিসিএস পরীক্ষা দিয়েছিল এবং সে, আমরা জানি যে বিসিএস এর মধ্যে MCQ থাকে কয়টা, 200। বিসিএস এর মধ্যে MCQ থাকে 200 এবং মোটামুটি যাদের স্কোর মোটামুটি 115 থাকে তারা যাদের স্কোর 115 থাকে তারা মোটামুটি শিওর থাকে যে মোটামুটি তাদের চান্স হয়ে যায়, অর্থাৎ তারা লিখিতের জন্য মনোনীত হয়। এই ভাইটা করলো কি, সে 130টা দাগাইলো। কত? 130টা দাগিয়েই তার কলমের যে পিনটা রয়েছে সে কলমটা ভেঙে ফেললো, অর্থাৎ পিনটা ভেঙে ফেললো। কারণটা কি, তার মাথার মধ্যে একটি খেয়াল ছিল যে সে লিখিত পরীক্ষা দেবে বিসিএস এর মধ্যে, তার তো 130 লাগবে না, তার তো 115 বেশি হলেই হবে। তো তখন কিন্তু সে এই রিস্কটা, তার মনের মধ্যে একটা রিস্ক যে আসবে যে না আর কিছুটা দাগাই, সেই রিস্কটা তারা সে না নেওয়ার জন্য কিন্তু সে তার পিনটা ভেঙে ফেললো। এই গল্পটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে তোমাকে আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে ভাবতে হবে যে তোমার কয়টি দাগানো উচিত। তো তোমাদের প্রশ্ন কয়টা থাকবে, 100 কোশ্চেন থাকবে। কয়টা থাকবে? 100 কোশ্চেন থাকবে। তো তোমাদের মোটামুটি মিনিমাম যারা সায়েন্সে রয়েছে মোটামুটি তাদের 50 থাকলে মোটামুটি সায়েন্স হয়ে যায়, যারা আর্টসে রয়েছে তাদের মোটামুটি 55 প্লাস থাকলে চান্স হয়ে যায়, কমার্সের মোটামুটি 55 থাকলে চান্স হয়ে যায়। তো তোমাদের যেটা করতে হবে অবশ্যই কয়েকটি ফর্মুলা ইয়া করতে হবে। সেটা হচ্ছে যে তোমাদের যদি এটা মুছে দেই, তোমাদের যে কয়েকটা বিষয় রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের শিওর তুমি কয়টা পারো, অর্থাৎ 100-র মধ্যে তুমি শিওর কয়টা পারো। তুমি মনে করো শিওর পারো 50টা, তাহলে তুমি যদি আর্টসের হও বা কমার্সের হও তাহলে তোমার লাগবে কয়টা, আর 5টা। তো তোমার যদি 100% শিওর থাকে তুমি 100টা, তুমি 100টার মধ্যে যদি 50টা 100% শিওর থাকে তুমি প্রথম এটা দাগালে, তো তোমার অনেকটি দেখবে ওইখানে 75 থেকে 80% শিওর তুমি ওইগুলো পারো, কিন্তু একটু কনফিউশন, তো তুমি এইগুলো দাগালে, মনে করো তুমি এখানে দাগালে 20টা, তো 20টার মধ্যে তোমার হয়ে যাবে মোটামুটি 1300 টাকা, কারণ তুমি 75 থেকে 80% অনেকগুলো থাকবে। তো তুমি এখানে পেলে কয়টা, 13 বা 15টা পেলে, আর অনেকগুলো থাকবে 50-50। ভাই তোমার 50-50 কখন তুমি যাবে তুমি বলতো, তোমার 50-50 কখন দিতে হবে। দেখো তাহলে এখানে পেলে কয়টা, 15টা, এখানে পেলে কয়টা, 50টা, তাহলে তোমার হচ্ছে 65। তোমার 65-র মধ্যে আর এখানে ভুল হলে কোনো পাঁচটার মধ্যে মনে করো তোমার 2 নাম্বারই গেল, সব মিলে 2 নাম্বার, তাহলে কিন্তু তোমার থাকতেছে 63। তো তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে ভালো সাবজেক্টে। তো তোমার যদি 100%-এর মধ্যে 100টার মধ্যে 50% 100% শিওর থাকে এবং কয়েকটা যদি 75 এবং 80% থাকে তাহলে কিন্তু তোমার আর বেশি দাগানোর দরকার নেই, অর্থাৎ তুমি সর্বোচ্চ গেলে 65টা দাগাবে, এর বেশি যাওয়াই যাবে না। আর কিছু যে ছাত্র ছাত্রী রয়েছে যারা কি করে 100-র মধ্যে মোটামুটি তাদের 40 মার্ক শিওর, 40 মার্ক শিওর, এবং কিছু কিছু থাকে 80%, 90%। তো তুমি এখানে 10টি দাগালে দেখবে তোমার 6 থেকে 7টা হয়ে যাবে, তাই না? তাহলে 7টা আর 40 কত হবে? 47। তো 47 দিয়ে কিন্তু তোমার চান্স হচ্ছে না। তো তোমাকে যেটা করতে হবে তখন রিস্ক নিতে হবে। কখন? এই যে 50%-এর যে কয়েকটা রয়েছে সেগুলো মনে করো তুমি আরো 15টা দাগালে, তো তোমার হলো কয়টা? 60টা হলো না কয়টা? মনে করো 8টা, তাহলে তোমার 2 নাম্বার কাটা গেল গা। তো তোমার তাহলে থাকতে কত? 5। তো দেখো 47 আর 5 কত? 53 হয়ে যাচ্ছে। সো আর যদি তুমি কয়েকটা 50% দাগাও তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। অর্থাৎ তুমি কয়টা পারো সেটার উপর নিশ্চিত করবে যে তোমার MCQ কয়টা দাগানো উচিত। তো আমি বলে দিলাম তোমার 60টা দাগে আসবে, কিন্তু তুমি 60টার মাঝে পারো মাত্র 30টা, তাহলে তোমার 60টা দাগালে হবে। তো তোমাকে এনশিওর করতে হবে তোমার আগে কয়টা মানে কয়টা তোমার MCQ তুমি পারো সেটার উপর কিন্তু নির্ভর করবে তুমি কয়টা দাগাবে। এখন কথা হলো টপ করার কৌশল। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু অ্যাডমিশন আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো টপ করার যদি কৌশলের কথা বলি, টপ করার কৌশল হচ্ছে একমাত্র কারণ জিএসটির মধ্যে প্রথম যে তোমার যে হাতিয়ার হবে সেটা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস। তুমি সংক্ষিপ্ত সিলেবাসটা যদি ভালো মতো রেখে ফেলতে পারো, ভালো মতন পড়তে পারো, তোমাকে কেউ আটকাতে পারবে না গুচ্ছের মধ্যে একটা সিট। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আরো গুচ্ছের নিয়ে আমরা ভিডিও বানাবো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।